দেখছি বিক্ষোভ র‍্যালি, কি কারণে সেই বিক্ষোভ র‍্যালি?
ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী রত্নগর্ভা, যিনি মা ভারতীর শ্রেষ্ঠ সন্তান, যে নরেন্দ্র মোদীজির মাতা, যিনি কিনা আমাদের নরেন্দ্র মোদীজির মতো একজন দেশভক্ত, দেশসেবক এবং ইতিহাস সাক্ষী আছে, এ যাবৎকালের স্বাধীনতার পর থেকে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ প্রধানমন্ত্রী হিসাবে, দেশসেবক হিসাবে যাকে আমরা পেয়েছি, উনার নামে, উনার মার নামে, রত্নগর্ভা নরেন্দ্র মোদীজির মাতা নামে যে কুমন্তব্য করেছে কংগ্রেসের রাহুল গান্ধী এবং লালু প্রসাদের ছেলে তেজস্বী যাদব, ইতিহাস সাক্ষী আছে। কারণ উনাদের পারিবারিক ইতিহাস দেখলে আমরা দেখতে পাবো, নেহেরু নিজের স্ত্রীকে সম্মান করতে পারেনি। যে পরিবারের সংস্কার নেই, সে পরিবার এমন হবে, কিন্তু আমরা দেশবাসী এই কথা মানতে পারছি না। আমরা নরেন্দ্র মোদীজির মাকে নিয়ে যে কুমন্তব্য করেছে, তার তীব্র ধিক্কার, নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং রাহুল গান্ধীকে দেশের 140 কোটি জনগণের সম্মুখে এসে ক্ষমা প্রার্থনা করতে হবে, তেজস্বী যাদবকে ক্ষমা চাইতে হবে এবং আমরা দেশবাসীরা প্রধানমন্ত্রীর পরম পূজনীয় মাকে আমরা শ্রদ্ধা করি, আমরা মা ভারতীকে শ্রদ্ধা করি, আমরা ভারত মাতার জয়ধ্বনি দিয়ে আমাদের দিনের শুরুয়াত করি, আমরা কাজ করি। আমরা মহিলা মোর্চার পক্ষ থেকে তীব্র নিন্দা ও ধিক্কার জানাই। রাজনীতিতে গণতান্ত্রিক ব্যবস্থাপনায় বিভিন্ন দল থাকবে, রাজনীতিতে শিষ্টাচারই কাম্য। আর যারা এই ধরনের মন্তব্য করে, তাদেরকে আমরা দেশদ্রোহী বলে চিহ্নিত করি এবং তাদেরকে এই দেশের হাওয়া বাতাস, প্রকৃতি, ভারতীয় সংস্কৃতির যাদের কোনো ছাপ নেই, তারা এই দেশ ত্যাগ করে নেওয়াই শ্রেয় বলে আমরা আমাদের এক ভারত শ্রেষ্ঠ ভারতের যে পরিকল্পনা, বিকশিত ভারতের পরিকল্পনা, আমরা ভারতবাসী হিসাবে সেইটাকে আমরা পরিপূর্ণ করব, আমাদের অংশীদারিত্ব থাকবে, এইটুকুনি আমার। এবং পরিশেষে রাহুল গান্ধী এবং তেজস্বী যাদবকে তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই।